বাবা, এদিকে এসো, আমার সঙ্গে সঙ্গে এসো। যে গ্রাফটিংটা করেছিলাম সেটা দেখো, সাকসেস হয়ে গেছে। চলো তাড়াতাড়ি এসো এদিকে।
হুম।
দেখো, এই গাছগুলো সব ইয়ে হয়ে গেছে, লেগে গেছে।
হুম।
এইটি। এটাও হয়ে গেছে বাবু, এদিকে এসো। দেখো, এখানে দেখো, দূর থেকে দেখাবে।
হুম।
অনেক বন্ধু কমেন্ট করেছিল যে সাকসেস ভিডিওটা দিবি ভাই। তো বন্ধুরা, ভিডিওটা দিলাম সাকসেসের, দেখবে সকলে ভালো করে, লাইক করবে, কমেন্ট করবে, কেমন হয়েছে জানাবে। দেখতে পাচ্ছে বাবু? এটাও বেরিয়ে গেছে, এটা পুরো বেরিয়ে গেছে। কাছে আনো। দুটোই গ্রাফটিং সাকসেস।
এইটুকু আগে হতো তো।
ওটা ইয়েটা ডালটা ভালো ছিল, ওই জন্যেই খুব তাড়াতাড়ি বেরিয়ে গেছে। আর এটা ডালটা দেখো, এখানে কাটা ছিল না, ওই জন্যেই এটা পরে বেরোচ্ছে। এটাও বেরিয়ে যাবে, এটাও বেরিয়ে গেছে। হ্যাঁ, দুটোই লেগে গেছে দেখো। আবার ওইভাবে ছুঁয়ে না বাবু। হ্যাঁ, ওইভাবে ছুঁয়ে না। গ্রাফটিং শিখবে? হ্যাঁ, হ্যাঁ, কী করবে তাহলে? কী করবে?
ঠিক আছে তোমার।
ও, তোমার গ্রাফটিং শেখা হয়ে গেছে? ওই দেখি, দেখি, দেখি। গ্রাফটিং শেখা হয়ে গেছে না?
কেমন করে গ্রাফটিং করতে হয় আমি জানি।
হ্যাঁ?
জানি কেমন করে গ্রাফটিং করতে হয়।
তুমি গ্রাফটিং করতে জানো? আমার কাছ থেকে শিখে গেছো? হ্যাঁ? ও আচ্ছা, আচ্ছা, আচ্ছা। এবারে তুমি একটা গ্রাফটিং করবে না? করবে না?
এখন কি করতে পারি?
কেন?
আরও শিখতে হবে।
আরও শিখতে হবে না? ও আচ্ছা, আচ্ছা। গাছটাকে তুলে এটা টবে লাগাইতে হবে, বুঝলে বাবু?
ও, মাটিতে থাক না তো।
না, এখানে মাটিতে থাকলে চলবে না। সামনে ঘরটা আছে না? তাহলে মাটিটা কুড়বো একদিন, হ্যাঁ? দিয়ে গাছটাকে টবে লাগিয়ে দেবো এখন আপাতত, তারপরে ইয়ে হবে। ঠিক আছে, চলো, টাটা, বাই।